বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
আরে ইনামুল, তুই এত ছোট হয়ে গেলি কিভাবে?
এক বাবা আমার এই অবস্থা করে দিছে।
বাবা?
হ্যাঁ, ওই বাবা আমার খেতে একবার গেছিল আর আমি মন্দির পানি ফেলা দিছিলাম।
দুষ্টু ছেলে, তুই আমার আগার পানি ফেলা দিছিস।
চল ওই বাবার কাছে। বাবা, আমার ভাইকে বড় কর।
তোর ভাই কি করছে তুই জানিস না?
বড় করবি নাকি ক?
ওকে বড় করতে হলে তোমাকে গঙ্গা নদী থেকে পানি নিয়ে আসতে হবে।
এই গঙ্গা নদী থেকে পানি নিতে হলে তোমার ওই এক হাত আমাকে দিতে হবে।
আমি আমার বাড়ির জন্য সবকিছু করে পারি, নিলে আমার এক হাত। এই লাও বাবা পানি, আর আমার ভাইকে তাড়াতাড়ি বড় করে দাও। আরে বাবা, উঠতে চাই লাঠি দিয়ে বড় বানান যাবি, তাহলে আমার পানি আনা লেকে।
তোর ভাই আমার আগার পানি ফেলা দিছিল, তাই আমি সুসালে তোর দিয়ে পানি আনাইলাম।
আরে বাবা, তোর এই সুতার পানি লেগে আমার হাত কাটা গেল।